ভালোবাসা হলো প্রত্যেকের ঋতুতে পাওয়া ফসলের মতো, যেটা প্রত্যেকের সান্নিধ্যেই সর্বদা থাকে। আমি শরীর জুড়ে প্রভাবিত আলবেনিয়ান রক্ত, নাগরিকত্বে একজন ভারতীয় আর ধর্মীয় পরিচয়ে আমি একজন ক্যাথলিক সস্ত। তবে নিজের অন্তর্নিহিত অনুভূতি দিয়ে আমি বলছি, বিস্ময় এবং মনে প্রাণে আমার অবস্থান যিশুর হৃদয়ে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। শান্তির জন্য কাজ করলে তাতেই যুদ্ধ কমে যায়, কিন্তু রাজনীতির মধ্যে আমি যাব না। রাজনীতি থেকেই যুদ্ধের উদ্ভব হয়, সেই জন্য রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়তে আমি চাই না। রাজনীতির মধ্যে যদি আমি বাধা পড়ে যাই তাহলে আর ভালোবাসতে পারবো না, কেননা তখন সকলের পক্ষে আর নয়, আমাকে দাঁড়াতে হবে একজনের পক্ষে। Mother Teresa. গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক। নেতার জন্য বসে থেকো না, একাই ব্যক্তি থেকে ব্যক্তি শুরু করে দাও। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি, প্রভু আমাদের যোগ্য করে যেন আমরা সারা পৃথিবীতে যেসব মানুষ দরিদ্রের মধ্যে, ক্ষুধার মধ্যে জীবনযাপন করেন এবং মৃত্যুমুখে পতিত হন, তাদের সেবা করতে পারি। হৃদয়কে স্পর্শ করতে চাই। নীরবতা কলরবকে আড়ালে নীরবের পৌঁছাতে হয় আর্তের কাছে। আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল ব্যক্তি হবে, বরং তোমার বন্ধুকে নির্ভুল হতে সহায়তা করো, এটাই প্রকৃত বন্ধুত্ব। আমরা ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা করি কারণ আমরা বর্তমানকে নষ্ট করছি। নিখুঁত ভালোবাসা পরিমাপ করা যায় না, এটি শুধু দেয়া যায়। আনন্দই প্রার্থনা, আনন্দই শক্তি, আনন্দই ভালোবাসা। আনন্দই ভালোবাসার একটি জাল, যা দ্বারা আপনি আত্মার বন্ধন করতে পারেন। আপনি যদি একশো জন লোককে খাওয়াতে পারেন, তাহলে মাত্র একজন লোককেই খেতে দিন। তুমি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? আমি ঈশ্বরের হাতে একটি ছোট পেন্সিল, যা দ্বারা ঈশ্বর পৃথিবীতে ভালোবাসার চিঠি লিখছেন। ঈশ্বর পৃথিবীতে ভালোবাসেন এবং তিনি আপনাকে ও আমাকে পাঠিয়েছেন তার ভালোবাসা এবং সহায়তা দরিদ্রের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শান্তির শুরুই হয় হাসির মধ্যে দিয়ে। ভালো কাজগুলো পরস্পর সংযুক্ত, যা প্রেমের শৃঙ্খলা গঠন করে। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, আর কিছু লোক আসে শিক্ষা হয়ে।
শুধু সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়। হৃদয়হীন সেবা নয়, তার চাই তোমার অন্তরের স্পর্শ। ভালোবাসার কথাগুলো হয়তো খুবই সংক্ষিপ্ত এবং সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। ছোট বিষয়ে বিশ্বস্ত হও, কারণ এর ওপরে তোমার শক্তি নির্ভর করে। তুমি কি করলে তার চাইতে তুমি কতটা ভালোবাসা দিয়ে করলে সেটাই মুখ্য বিষয়। সর্বশ্রেষ্ঠ রোগীগুলোর মধ্যে অন্যতম হলো কারো কেউ কারো নয়। তুমি দুনিয়ার প্রেমের প্রসার করার জন্য কি করতে পারো? ঘরে যাও এবং নিজের পরিবারের সদস্যদের ভালোবাসো। যেটা বহু বছর ধরে পরিশ্রম করে গড়ে তুলেছেন সেটা চাইতে রাতারাতি নষ্ট ও হতে যেতে হয়ে যেতে পারে। তাতে কি হয়েছে? আগে এগিয়ে আসুন এবং তারপর সেটাকে বানাতে থাকুন। যেখানে যান শুধু ভালোবাসা ছড়ান, যাতে কখনোই কেউ আপনার সংস্পর্শে আসবে এবং সে যান যেন আরও খুশি হয়ে ফিরে যায়। আমি চাই তুমি জানো তুমি যেন নিজের প্রতিবেশীর ভালোর ব্যাপারে চিন্তিত হও। তুমি কি জান জানো তোমার প্রতিবেশীকে? ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।